প্রিয়, ডানে তাকাই, বামে তাকাই, কখনো আকাশের দিকে তাকাই, মনে হয় আমার চেয়ে অসহায় কেউ নেই এই পৃথিবীতে। নীরব থেকেছি বলে তুমি ভেবেছ আমি দুর্বল, সহ্য করেছি বলে তুমি ভেবেছ আমি ভুলে গেছি। কিন্তু তুমি জানো না, আমার নীরবতাই আমার সবচেয়ে বড় শক্তি, আমার সবচেয়ে বড় আত্মসম্মান। আমি কোনোদিন বিভেদ চাইনি, সংঘাত চাইনি, কোনো ঝগড়া চাইনি। আমি শুধু চাইতাম পাশে দাঁড়ানো মানুষ হোক সত্যিকারের আপন। কিন্তু তুমি সুযোগ নিয়েছ, নীরব আঘাত দিয়েছ। আমি চুপ থেকেছি বলে তুমি ভেবেছ আমায় ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে, ভেবেছ সবকিছুই সহ্য করে নেব আমি। কিন্তু ভুল করেছ। চুপ থাকা মানেই ভীতু হওয়া নয়। এটা ঝড়ের আগে নীরবতা, এটা প্রতিশোধের আগুন জমে ওঠার সময়। সময় এলে আমি জানি কিভাবে দাঁড়াতে হয়। তুমি আমায় ব্যবহার করেই আজ সম্মানিত মানুষ হয়েছ, সমাজে পরিচিত হয়েছ, অথচ আমি রয়েছি পিছনে, আঘাত সয়ে, অপমান মেনে। কিন্তু আমি নিরাশ হইনি। আমি জানি যে মিথ্যা দিয়ে ওঠে সে একদিন নিজের ভরেই ধসে পড়ে। আমি এবার প্রমাণ করব, দাবার বোর্ডে শুধু মন্ত্রী বা সৈন্য থাকলেই জয় হয় না। আমি জানি ঘোড়ার এক চালেই উল্টে যায় খেলা। তুমি সাজিয়ে রেখেছ হাতির বহর, ক্ষমতার প্রদর্শনী, আর আমি চুপচাপ দেখেছি। কিন্তু সময় এলে আমি সেই ইঁটের জবাবে পাটকেল দেব, আঘাত দেব ঠিক সেই মুহূর্তে যেদিন তোমার অহংকার সবচেয়ে দুর্বল হবে। তোমার আচার আচরণে বুঝেছি তুমি ভেবেছ মাঠটা তোমারই, তুমি একাই শাসন করবে, আমি শুধু পাশে দাঁড়িয়ে তোমার হাততালি দেব। কিন্তু ভুলে যেও না, আমি কারো ছায়া নই, আমি নিজেই আলো, আমি নিজেই শক্তি। তোমার দুর্ভাগ্য, তোমার কুকর্ম লুকানো যাবে না। আজ হোক কাল হোক, তা প্রকাশ পাবে জনে জনে। তুমি হয়তো চাও আমি আবার তোমার দিকে হাত বাড়াই, কিন্তু না, এবার আমি হাত বাড়াবো না। কারণ আমি জেনে গেছি তুমি ভেতরে ভেতরে কতটা ঘৃণ্য। আজ থেকে আমি পণ করেছি, আমি আর কলঙ্কিত সানাই বাজাব না, আমি আর তোমার ছায়ায় দাঁড়াব না। আমি নীরব প্রতিজ্ঞা হয়ে থাকব, বুকের ভেতর আগুন নিয়ে। আর যখন সেই সঠিক সময় আসবে, আমি জ্বলে উঠব, আর তোমার ভণ্ড অহংকার ছাই হয়ে যাবে। আত্মসম্মান সবার চেয়ে উপরে থাকবে।